স্কুলে সেই হারিয়ে যাওয়া দিনগুলো আজও যেন মনে হয় স্মৃতির মতন। তো যাই হোক, তো সেই স্মৃতিটাকে মনে করেই আবারও একটা নতুন রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। নমস্কার বন্ধুরা, আমি সোনালী, Isha and mammas kitchen আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আজকে আমি বানিয়ে দেখাবো একটা টক ঝাল মিষ্টি কুলের আচারের রেসিপি। আশা করি ভিডিওটা আপনাদের সকলেরই ভালো লাগবে। তো যাই হোক, এই কুলের আচারটা আমি কি করে বানাচ্ছি সেটা তো আমি ভিডিওতে বলেই দেবো। আর আরেকটা কথা হচ্ছে, যারা এই স্মৃতিটাকে মিস করেন তো অবশ্যই কিন্তু এই মানে আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, তাহলে আপনাদের সকলেরই ভালো লাগবে। আর আশা রাখবো আপনারাও ঠিক এইভাবে একবার হলেও বাড়িতে আমাদের এই রেসিপিটা ট্রাই করবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইবার হয়েছেন তাদের তো আমাদের তরফ থেকে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের যদি মানে ভিডিওতে কোনো রকম যদি প্রবলেম হয়ে থাকে তো অবশ্যই আপনারা আপনাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আসুন বেশি কথা না বাড়িয়ে কি করি, আজকের এই টক ঝাল মিষ্টি কুলের আচার রেসিপিটাকে বানানো শুরু করি। তো আজকের আমাদের এই টক ঝাল মিষ্টি কুলের আচারটা বানাতে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি পাঁচশো কুল নিয়েছি। আর এই কুলটাকে কিন্তু আমি কাঁচা অবস্থায় কিনে নিয়ে এসেছিলাম। কাঁচা অবস্থায় কিনে এনে দু থেকে তিন দিন আমি ভালো করে একটু শুকিয়ে নিয়েছি। আর শুকিয়ে নেওয়ার পরে আজকে আমি কি করছি, ভালো করে দেখুন এই যে বোটাগুলোকে সব ছাড়িয়ে নিয়েছি। আর তিন থেকে চারবার কিন্তু আমি ভালো করে একদম পরিষ্কার জল দিয়ে এটাকে সুন্দর করে একটু ধুয়ে নিয়েছি। আর নিয়ে এক ঘন্টা মতন আমি কি করেছি, এটা একটা নর্মাল জলের মধ্যে এটাকে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এখানে দেখুন কিছুটা আমি মশলা নিয়েছি। এখানে আছে আমার ধনে, জিরে, মৌরি আর পাঁচফোড়ন আছে। আর এখানে আছে শুকনো লঙ্কা। এটাকে আমি একদম হালকা করে এটাকে একটু মানে ভেজে নিয়েছি। এবার এটাকে আমি কি করবো, ভালো করে শিল নোড়ায় একদম মিহি পেস্ট করব না, একদম ড্রাই রোস্ট একটা পেস্ট করব, মানে একটু মানে দানা দানা ভাব থাকবে, ঠিক এইভাবে করে আমি এটাকে একটা পেস্ট তৈরি করে নেবো। আর অবশ্যই কিন্তু আপনাদের কুলটাকে কিন্তু ভালো করে ধুতে হবে, ধুয়ে কিন্তু এক ঘন্টা অন্তত জলে ভিজিয়ে রাখতেই হবে। তা নাহলে কিন্তু কুলগুলোতে কিন্তু ঠিকঠাক মতন চিনি হোক বা গুড় হোক, যেটা দিয়ে আপনারা আর কি কুলের আচারটাকে বানাবেন, তাহলে দেখবেন ভালো কিন্তু ওর ভেতরে চিনি মশলা কিছুই ঢুকবে না। তাহলে আসুন আমি এটাকে বেটে নিই ততক্ষণ, আর আমি কুলের আচারটাকে আসুন তৈরি করা শুরু করি। তো আমরা কি করব, প্রথমে কুলের আচারটা আমরা বসিয়ে দিই। আর বসিয়ে দেওয়ার পরে আমি গিয়ে কি করবো, মশলাটাকে বেটে নেবো। তো তার জন্য প্রথমে কিছু কি করছি, একটু সর্ষের তেল দিয়ে নিচ্ছি। আর কড়াটা কিন্তু আমার গরম হয়ে গেছে কিন্তু। এবারে আমি দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। এই দুটো শুকনো লঙ্কা কিন্তু আমি ফোড়ন দিচ্ছি।
কিছুটা পাঁচফোড়ন দিচ্ছি, দিয়ে মশলাটাকে একটু ভেজে নিচ্ছি। এবার এই দেখুন কুলটা কিন্তু আমি ভালো করে জল থেকে ছেঁকে রেখে দিয়েছি। এবার কুলটাকে আমাদের দিয়ে দেবো। পরিমাণ মতন একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে কুলটাকে আমি ভালো করে এই মশলার সাথে কষিয়ে নেবো। আর কুলটাকে আমি ততক্ষণ কষাবো যতক্ষণ না কুল থেকে এই জলটা সম্পূর্ণ শেষ হয়ে যায়, একদমই আর নেই।
তো এই যে দেখুন কুল থেকে কিন্তু আমার জলটা কিন্তু
এবারে আমি কি করব, এখানে আমি পাঁচশো কুলের জন্য আড়াইশো চিনি নিয়েছি। আড়াইশো চিনিটাকে এবার দিয়ে দেবো। আপনারা চাইলে আখের গুড় বা ভেলি গুড় দিয়েও কিন্তু এটাকে করে নিতে পারেন। দিয়ে এবার চিনির সাথে আমি ভালো করে একটু মিক্স করে নেবো। আর চিনিটা যাতে না পড়ে তার জন্য আমি কি করছি, সামান্য একটু জল দিচ্ছি, খুব বেশি দেওয়ার দরকার নেই, জাস্ট সামান্য জলটা দিলাম। এবারে আমি এর মধ্যে সামান্য পরিমাণে বিট নুন দিচ্ছি। এখন একটু দিলাম, পরে আবার একটু বিট নুন দিয়ে নেবো। দিয়ে ভালো করে এই চিনির সাথে কুলটাকে এখন আমি সিদ্ধ করে নেব। তো এই যে আমাদের কিন্তু কুলটা ভালো করে সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এবারে এই দেখুন আমি কিন্তু মশলাটাকে বললাম যেটা মিহি পেস্ট করব না, একটু মানে দানা দানা ভাব রাখবো। তাহলে মশলাটা খাবার সময় যখন আমরা এই আচারটাকে খাবো তখন এই মশলাগুলো দাঁত মানে গালে পড়লে কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। এর উপর থেকে কিছুটা মশলা ছড়িয়ে দিচ্ছি, আবার একটু বিট নুন দিয়ে দিচ্ছি। আর সবশেষে আমি এই যে ওপর থেকে কিছুটা তেঁতুল রেখেছি, এই তেঁতুল গোলা জলটাকে একটু দিয়ে দেবো। তাহলে একদম যেরকম আমরা স্কুল থেকে কিনে খাওয়া যে কুলের আচার খেতাম, ঠিক সেই স্বাদটা কিন্তু আপনারা পাবেন। দিয়ে আবারও কিছুক্ষণ একটু নেড়ে দেবো। তো এই যে আমাদের কিন্তু কুলের আচারটা রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আর নামিয়ে নিয়ে আসুন, আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।
তো আপনারা তো দেখতেই পেলেন আজকে আমরা কত সুন্দরভাবেতে আজকে সেই স্কুলে হারিয়ে যাওয়া সেই স্মৃতিটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আমাদের ভিডিওটা আপনাদের সকলেরই ভালো লেগেছে। তো এই দেখুন, আমি কিন্তু আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। আর আপনারা হয়তো এই ভিডিওটা দেখে বুঝতেই পারলেন যে আজকে কত সুন্দর আমরা কিন্তু এই চটজলদি আজকের কুলের আচারের রেসিপিটা আপনাদের বানিয়ে দেখালাম। আর আমাদের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। আর আশা রাখবো আপনারাও অবশ্যই বাড়িতে এরকম একটা রেসিপি অবশ্যই ট্রাই করবেন। উপর থেকে কিছুটা বিট নুন ছড়িয়ে দিচ্ছি। তা দেখুন তো লাগছেই না একদম ঠিক স্কুলের মতন কুলের আচার। তো আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। তো আজকের মতন ভিডিওটা এইটুকুই, আবারও দেখা হবে নেক্সট এপিসোডে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।